খোলা আকাশের নিচে মনোরম পরিবেশে পথ চলা শুরু নবনির্মিত প্রিয় হোটেল ও রেস্টুরেন্ট। বর্ণাঢ্য অনুষ্ঠানের সঙ্গে যার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল বুধবার রাতে। নলহাটি মুরারই রাস্তার ওপর চাতরা এসবি ফিলিং স্টেশন পাম্পের ঠিক সামনেই নবনির্মিত হোটেলে রয়েছে নিত্য নতুন সুসজ্জিত রুম, সঙ্গে রকমারি খাবারের বাহার। খাদ্যরসিক মানুষদের মন কাড়বে। গ্রাহকদের মন জয় করতে আধুনিক মানের ব্যবস্থাপনা থাকছে, এসি, নন এসি রুম, উন্নত মানের পরিষেবার সঙ্গে মনোরম পরিবেশ, যা আপনার জীবনকে স্বাচ্ছন্দ্যময় ও সহজ করে তোলার অনন্য ঠিকানা। হোটেল মালিক রাজা শেখ জানান, স্বল্প খরচে মানুষকে মনোরম পরিবেশে তৃপ্তিদায়ক খাবার পরিবেশন করা আমাদের লক্ষ্য। আপনার পরিবারকে নিয়ে সময় কাটানোর ঠিকানা এখন প্রিয় হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। উদ্বোধনে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী, কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার ও ব্লগাররা। প্রথম দিনই খুশি আট থেকে আশি সকলে। কি জানাচ্ছেন তারা শুনব।
প্রথমবার এটাই এলাকাতে কোথাও তো নেই।
আমাদের এলাকাতে তো নাই।
হ্যাঁ, কি বলবেন?
এটা আমাদের খুব ভালো লাগছে এবং আমাদের খুব সুবিধা হয়ে গেল। আমরা এর আগে তারাপীঠ যেতাম, এর আগে রামপুরহাট যেতাম, নিউ টাউন যেতাম, আমাদেরকে যেতে হবে না, আমাদের এটা সুযোগ।
কোথা থেকে এসছেন আপনি? কি নাম আপনার?
আলামিন মন্ডল।
<laughs>
প্রথম দিনে কি কি?
না, খুবই ভালো লাগছে, এর খুব ভালো লাগছে এবং এরকম একটা দরকার ছিল, এরকম একটা হোটেল কাম রেস্টুরেন্টের দরকার ছিল। এবং আমরা যারা চাতরা, আমার বাড়ি হচ্ছে চাতরা, সেখান থেকে এখানে এই যে আয়োজন বা এইরকম অনুষ্ঠান হওয়াতে আমাদের যারা বাইরের গেস্ট আছে তাদেরকে নিয়ে আর নলহাটি, রামপুরহাট এগুলো যেতে হবে না। আমরা এখানে সেই ফেসিলিটি, সেই পরিষেবাটা আমরা এখানে পাবো। আমি চাতরাতে, চাতরাতে আমার নাম কিশোর ভগত।
আমি একটা কথা বলবো যে আমরা খোলা আকাশের নিচে প্রাকৃতিক পরিবেশে একবার চিপ অ্যান্ড বেস্ট রেটে ভালো খাবারের মতন জায়গা, যেখানে মানুষকে মানুষ হিসেবে ভাবা হয়, এখানে কোনো গরিব বড়লোক বলে ব্যাপার নয়। চিপ রেটে ভালো জিনিস খাওয়ার কোয়ালিটি মেন্টালিটি সেটা রেখে আমরা আগাচ্ছি।
পরিবারকে নিয়ে,
সবার ফ্যামিলি পরিবারকে নিয়ে। এটা ফ্যামিলি রেস্টুরেন্ট। আমাদের একটা লোকেশন হচ্ছে মানে আপনার এসবি ফিলিং স্টেশনের সামনে প্রিয় হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যাত্রা ঢোকার আগেই নাম হচ্ছে প্রিয় হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
আমি কিন্তু তোমাদেরকে এন্টারটেইন করতে এসেছি, সবাই মজা পেয়েছো। জোরে বল রে। হ্যাঁ, আমি রস দিতে এসেছিলাম, রস দিয়েছি দিয়েছি। তুই রসের কি বুঝিস? রসের কি বুঝিস তুই? তাহলে বাংলা গানটা হয়ে যায়, রসের কথা কইয়ে আমার কয়দিন গোলাবি, সত্যি করে কো আমার বউ।
ঠিকানা নলহাটি মুরারই রাস্তার ওপর চাতরা এসবি ফিলিং স্টেশন পাম্পের ঠিক সামনেই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three five three zero eight two seven, এছাড়াও eight double zero one six zero seven four six four নম্বরে।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।